আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে কিছু সফট সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন কিছু cotton saree, কিছু হাফ সিল্ক শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু হাফ সিল্ক শাড়ির উপর হ্যান্ড প্রিন্ট করা, আর দেন পেয়ে যাচ্ছেন কিছু চুন্ডি প্রিন্টের শাড়ি। অসাধারণ কিছু শাড়ি কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিউয়ার্স প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো মিস করে যাবেন। যারা শাড়ি লাভার আছেন তারা তো শাড়ির ভিডিও খুবই পছন্দ করেন, তো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানের কোনো শাড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি সেটা আপনি অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। অসাধারণ কিছু শাড়ি কালেকশন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো। আর দেখেন কি দারুণ লাগছে প্রত্যেকটা শাড়ি। সো ভিউয়ার্স এই শাড়িগুলোর কিন্তু আরও ডিজাইন কালার আছে, যদি আপনারা দেখতে চান অবশ্য ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন। বললে আপনাদের যদি কোনো কালার চয়েস থাকে বাট ওই কালারটা এই ভিডিওতে নেই, তাহলে অবশ্যই একটু নক দিয়ে বলবেন, তাহলে আমরা দেখিয়ে দেব। আর ভিউয়ার্স যদি এগুলো পছন্দ হয় তাহলে তো অর্ডার করবেনই। আর হ্যান্ড প্রিন্টের শাড়িগুলোর সাথে যদি আপনারা চান যে পাঞ্জাবি নেবেন ম্যাচিং করে, তাহলে আপনার হাজব্যান্ড বা বাচ্চার জন্য ম্যাচিং করে নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু দেওয়া যাবে, হ্যাঁ, শুধুমাত্র হ্যান্ড প্রিন্টেরগুলোতে। আর ভিউয়ার্স ভালো লাগলে তো অর্ডার করবেনই, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার ভিডিও আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।